যত জ্বালা মায়েদের, এনাদের তো কোনো জ্বালা নেই। সকালবেলা বসে পড়েছে পেপার একটা নিয়ে।
আরে কি হয়েছে, সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন?
কি হয়েছে মানে? তুমি জানো না আজ মেয়েকে দেখতে আসবে?
দেখতে আসবে এটা আবার নতুন কি? প্রায়ই মাঝে মাঝে ছেলেপক্ষের লোকেরা মেয়েকে দেখতে আসে। পাত্রপক্ষের পছন্দ হয়তো আমাদের পছন্দ হয় না, আমাদের পছন্দ হয়তো পাত্রপক্ষের পছন্দ হয় না। এই তো দেখে আসছি।
না গো, এই সম্বন্ধটা বেশ ভালো। আমার পিসতুতো দাদার শ্বশুরবাড়ির দিক দিয়ে কীরকম রিলেটিভ হয়, ওরাই তো সম্বন্ধটা পাঠিয়েছে।
তাই নাকি? তবে ছেলেটা কি করে?
শুনেছি সরকারি চাকরি করে।
বেশ ভালো। তোমার পিস্তত দাদা যখন দেখেছে তাহলে ভালো সম্বন্ধই হবে।
নাও, বসে থেকে কাজ নেই, বাজারে গিয়ে ভালো দেখে ইলিশ মাছ আর খাসির মাংস নিয়ে এসো তো।
ঠিক আছে, আর উপায় কি, যেতে তো হবেই।
হ্যালো, কে বলছেন?
কে, নয়না? আমি তোর পরেশ মামা বলছি।
মামা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। শোন, তোর মাকে ফোনটা দে তো।
ওমা, পরেশ মামা ফোন করেছে।
দাঁড়া, যাচ্ছি।
হ্যালো পার্বতী, শোন, আমার তো যাওয়ার কথা ছিল, কিন্তু একটা বিশেষ কারণে আমি যেতে পারছি না। নয়নাকে দেখতে ছেলে আর ছেলের মা যাবে। আমি খোঁজ খবর নিয়েছি, ছেলেটা যথেষ্ট ভালো। ওদের একটু ভালো করে খাতির যত্ন করিস।
ঠিক আছে দাদা, তুমি আসলে একটু ভালো হতো। ঠিক আছে, রাখছি।
বাবু, কি মাছ লাগবে?
কাশি, দেখি দুখানা বড় বড় থেকে ইলিশ মাছ দাও দেখিনি।
কি ব্যাপার বাবু, বাড়িতে কুটুম আসবে নাকি দিদিমণির বিয়ের দেখাশোনার ব্যাপার আছে?
ওই দুটোই বলতে পারো। কুটুমও আসবে, কুটুমের সঙ্গে পাত্রপক্ষের লোকেরাও আসবে।
এই নাও তোমার বাজার, দেখে নাও সব ঠিকঠাক এসেছে কিনা।
এই জানো, দাদা না আসতে পারবে না।
আসতে পারবে না মানে? দেখাশোনার পর্ব বাতিল?
আরে ধুর, বাতিল হবে কেন? ছেলে আর ছেলের মা দুজনে মিলেই আসছে নয়নাকে দেখতে।
এতগুলো বাজার আনলাম, আবার খাসির মাংস না এনে পাঁঠার মাংস আনলাম। তোমার দাদা পাঁঠার মাংস খেতে ভালোবাসে কি না?
এনেছো বেশ করেছো, যাও গিয়ে রেডি হয়ে নাও, ওনারা যখন তখন চলে আসবে। আসুন দিদি, বাড়ি চিনতে অসুবিধা হয়নি তো?
না না, জগদীশবাবুর কথা জিজ্ঞাসা করলাম, সোজা দেখিয়ে দিল।
আসুন দিদি, ভিতরে চলুন।
নমস্কার। আসতে গিয়ে রাস্তায় কোনো অসুবিধে হয়নি তো?
না না, অসুবিধা হবে কেন? পরেশবাবু তো আসতে পারলেন না, উনি বিশেষ কাজে আটকে পড়েছেন।
হ্যাঁ শুনেছি, আমাদের ফোন করে জানিয়েছে।
কিছু মনে করবেন না, অনেক দূর যেতে হবে তো, যদি দেখাশোনার পর্বটা সেরে ফেলতেন।
না না, মনে করব কেন, আমার ওয়াইফ মেয়েকে নিয়ে আসছে। আচ্ছা বাবা, তোমার নামটা তো জানা হলো না।
আমার নাম শুভঙ্কর চ্যাটার্জি।
আমার ওয়াইফের সঙ্গে তো আপনার আগেই আলাপ হয়েছে। আর এ হলো আমার মেয়ে নয়না।
এসো মা, আমার পাশে বসো, তোমার সঙ্গে একটু আলাপ করি।
আচ্ছা দিদি, আপনার ছেলে কি খুব কম কথা বলে?
না না দিদি, ও একটু লাজুক স্বভাবের।
মা, তুমি না।
দেখ শেখ, নয়নার সঙ্গে আমার কিছুক্ষণের আলাপ, মেয়েটা মন খুলে কত কথা বলল, আর তোর মুখ দিয়ে একটাও বুলি ফোটে না।
তবে কি পুরুষ মানুষের কম কথা বলাই ভালো।
আমি কিন্তু দাদার কথায় একমত হতে পারলাম না। কথা কি শুধু মহিলারাই বলবে, পুরুষরা কি বোবা?
হ্যাঁ রে শুভ, মেয়ের বাড়ির থেকে তো আর কোনো ফোন এলো না। আমরা তো আমাদের মতামত জানিয়ে দিয়ে এসেছিলাম। আমার তো মেয়েটাকে খুব পছন্দ, আর ওদের ফ্যামিলিটাও খুব ভালো।
মা, কতবার বলবো তোমায়, এসব সম্বন্ধ দেখাদেখি বাদ দাও তো।
কেন রে, পাড়াতে তো তোর বয়সী দূরের কথা, তোর থেকে ছোট যারা তাদেরও বিয়ে হয়ে গেছে।
না মা, এই যুগে মেয়েরা একটু স্মার্ট ছেলে পছন্দ করে, আর আমি এই যুগে ছেলেদের মতো অত স্মার্ট হতে পারবো না। আমার ভাগ্যে বিয়ে নেই।
হ্যালো,
কে বলছেন?
আপনি কি শুভঙ্কর বাবু?
হ্যাঁ বলুন, আপনি কে বলছেন?
এত তাড়াতাড়ি আমায় ভুলে গেলেন?
না, আমি ঠিক বুঝতে পারছি না।
আরে মশাই, আমাকে যে কালকে দেখে গেলেন, আপনাদের এত খাতির যত্ন করলাম, আর ইতিমধ্যেই আপনারা ভুলে গেলেন?
না না, কিছু মনে করবেন না, কিন্তু মা তো বাড়িতে নেই।
আরে মশাই, আপনার মা দিয়ে আমি কি করব? আমার তো দরকার আপনাকে।
মানে?
মানে মানে করছেন কেন? আপনার সঙ্গে দেখা করব।
আমার সঙ্গে কেন দেখা করবেন?
এ তো অদ্ভুত প্রশ্ন। তাহলে শুনুন, আপনার মা যেমন আমায় যাচাই করেছিল আপনার স্ত্রী হওয়ার যোগ্যতা আছে কি না, আমাদেরও যাচাই করতে হবে আপনাকে। সারা জীবন আপনার সঙ্গে কাটাতে পারবো কি না।
তাহলে কবে দেখা করব?
কেন, কালকে দুপুরবেলায় দেখা করব।
কাল তো অফিস আছে।
অফিস ছুটি নেবেন? কেন, হবু বউয়ের জন্য একদিন অফিস ছুটি নিতে পারবেন না?
পারবো, কিন্তু কোথায় দেখা করব?
আনন্দলোক পার্ক চেনেন?
চিনি, কিন্তু কখনো আমি পার্কে যাইনি।
কালকে যাবেন, দুটোর মধ্যে চলে আসবেন। আমি কিন্তু দেরি পছন্দ করি না।
না না, আপনি ভাববেন না, আমি ঠিক দুপুর 2টোর আগেই পৌঁছে যাব। এ কি, উনি এখনও আসছে না? তাহলে কি আমার সঙ্গে মশকরা করলো? না, আরও কিছুক্ষণ অপেক্ষা করি।
রাত 10টা বাজে, এবার একটা ফোন করি।
হ্যালো, ও আপনি? জানেন, আমি অফিস ছুটি করে সেই 1টা থেকে আপনার অপেক্ষা করে বসে রইলাম। যখন বিকেল 5টা বাজলো আর ওয়েট করতে পারলাম না, বড্ড খিদে পেয়েছে কি না, তাই চলে আসলাম। আচ্ছা, আপনি আসেননি কেন? আপনার কোনো বিপদ হয়নি তো?
না না, জানেন আমি অনেক ভাবলাম, হবে না।
কি হবে না? ও, আমাদের বিয়েটা, সেটা আবার বড় বিষয় কি? আপনাকে দেখার আগে আমি আরও 5টা মেয়ে দেখেছি, 5টা মেয়েই আমাকে রিজেক্ট করেছে, আপনাকে নিয়ে 6টা হলো।
আমি আবার আপনাকে কখন রিজেক্ট করলাম?
এই যে বললেন হবে না।
আরে মশাই, আমি বলছিলাম আপনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব হবে না।
হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি না তো? আমায় একটু চিমটি কাটুন না।
কি আশ্চর্য, ফোনে কি আবার চিমটি কাটা যায়? এই কারণেই আপনাকে সবাই হ্যাবলাকান্ত ভাবে।
ঠিক বলেছেন আপনি, আমি কি বোকা।
এখনও আপনি বলবেন?
না, তুমি। আপনি কবে আবার দেখা করবেন?
না, বুঝেছি, এই হ্যাবলা বরটাকে মানুষ করার দায়িত্ব খুব শীঘ্রই হাতে নিতে হবে।
<laughs>